হাই বন্ধুরা, gud morning। আজকে সকাল সকাল এসে গেলাম। তো আজকে কি বলবো, আজকে দিনটা দেখো কীরকম হয়ে গিয়েছে। আর আমাদের এখানে বিয়ার আশীর্বাদ শনিবার দিন। আর কি বলবো, সকাল সকাল উঠলে কি ভালো লাগে। এই গাছটাতে কত হলুদ ফুল ফোটা, দেখ, সাদা হলুদ ফুল। দেখতে পারছো কি না? দেখা যাচ্ছে না। এই যে। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, এখানে সব ফুল, সব ফুল গাছ। আর যে একটা আন্টি ঝাড়ু মারছে, দেখে নাও। সকাল সকাল, আজকে তো বৃহস্পতিবার, গুট আছে। তো আজকে আমি গুটে যাব না বলেছি, যে আমাদের যে গুট বসে, এইখানটাতে গুট বসে, এই সাইডে গুট বসে, এই ঘরটাতে গুট বসে, গুট সামনে পাশের বাড়ি আমাদের এখানে। আর বলো, হ্যাঁ, না, শনিবার, শনিবারে, শনিবারে হবো। আজি গুট আছে তো। তো সকাল সকাল উঠে গেলাম। এখন হচ্ছে যে পূজা তো মা দিয়ে দিয়েছে। আর এখানে একটা ঠাকুমা দেখো, সকাল সকাল উঠে কি করো? ও না, স্নান করলাম মাত্র। আমাদের এখানে আমরা শীতলা মার মন্দির, সবাই দেখে নেবে। হ্যাঁ, তো তারপরে আমাদের এখানে টাওয়ার পাচ্ছে না, টাওয়ারের প্রবলেম।
কাক কাক চলে গেল। সকাল সকাল ঘুরে ভালোই লাগে। আর এখানে দেখো মিষ্টি কুমড়োর ডোকার অবস্থা, ভর্তি। সকাল সকাল ফাঁকা রাস্তাতে কেউ নেই, এই আমি আর একজন আন্টি। মিহিদানা সন্দেশ এসেছিল, মা নিয়েছে কি নিয়ে জানি না। হ্যাঁ, সকাল সকাল স্নান করাটা ভালো। চা খাইছ? এখন খাইবা? ঠিক আছে। তো আজকে এখানেই শেষ, সমাপ্ত। Bye bye, tata, ভালো থাকো তোমরা সবাই।